সব হয়ে গেল।
সব।
পড়বে
হুম।
কি হচ্ছে? মাথায় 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 তেল দিচ্ছ?
হুম।
এ বাবা, সেই পড়ে গেল,
ভিডিও করছিস
সে পড়ে গেছে।
করুক না।
কর করছিস
হুম, আমার দিকে তাকা।
দাও দিয়ে দাও।
তাহলে তাহলে তুমি মাথায় আশীর্বাদ করছো।
না দাও, দিলে পরে দেবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন তুলো।
না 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 না।
সব ওই একবার নিয়ে তিনবার থাক। হুম।
কবার তিনবার।
হ্যাঁ।
একটু প্রদীপের তাপ দিয়ে দাও, মোমবাতি।
বুকে এখানে
ঠিক আছে, হ্যাঁ।
খাবো।
না দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি। এই দাদু আমার টাকা দেবে।
আমিও যেন পাই।
ওখানে ওখানে রাখো, ওখানে রাখো, প্লেটে রাখো।
এখানে এখানে।
সবাই একটু পাশে থেকো, ফুল ভিডিওটা
হ্যাঁ দাদু আমার টাকা দিয়েছে।
কত টাকা?
দেখো, স্কিপ না করে প্লিজ।
পালিয়ে আস।
এখানে রাখো, এখানে রাখো।
আজকের আমার দিদির ছেলের পাঁচ বছরের জন্মদিনের ভিডিও ছাড়ছি।
আদু।
সব বোনেরা মিলে আমরা কাটাকাটি কেটে গুছিয়ে দিচ্ছি যাতে রাঁধুনি তাড়াতাড়ি করে রান্না করে দিতে পারে। তেমন বেশি লোক বলেনি, এখানে আমরা সবগুলো বোন আছি। জোগাড় করে দিচ্ছি, রাঁধুনি রান্না করবে, দেরি হয়ে গেছে একটু। একটু প্রবলেম হচ্ছে আমার মিউজিক দিতে, ওই জন্য তোমাদের লিপে কথা বলছি।
সবাই মিলে সবজি কাটতে ব্যস্ত, তার মধ্যে ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, কিছু লোক বসে আছে। দিদি শাশুড়িকে খোঁজ মানে একটু ইয়ার্কি করে রাগাচ্ছি। এই যে আর ভাই বোনরা বেলুন ফোলাতে দিয়েছে, ওরা তো কোনো কাজ করেনি, এই কাজটা তো পারবে অন্তত, মেশিন দিয়ে ফোলাবে। গান চালাও গান চালাও করে পাগল হয়ে যাচ্ছে, গান কখন চালাবে? গান চালালে তো আর বসতে পারবো না বলো। বাচ্চারা চালালেই যেখানে চালাবে সেখানে নাচতে শুরু করে দেবে। এখনও জন্মদিন বাড়ির বেলুনটাই মেন জিনিস। একটু সাজুগুজু না করলে বাচ্চারা হয়, ওদের ঢুকতে দিইনি, আসছে নিয়ে ফাটাচ্ছে, একজনকে দিলে দুজন কাঁদছে। এই যে আমার জামাইবাবু আমাকে টাকা দিচ্ছে, কী জন্যে বলো তো? ওই কেকটা আনার জন্যে। এই যে কোম্পানিতে চলে গেলাম কেক আনতে, কেকটা এনেই আবার কাজে লেগে গেছি বেলুনগুলো সাজাতে। না সব এসে গেছে বেলুন নেবে। কিছুটা ওরা সাজিয়ে দিয়েছিলো সবাই মিলে, আবার কিছুটা আমি সাজালাম সবাই এসে। তাও সেরকম সাজানো হয়নি। প্রথমে বলেছিল করবো না, একটু প্রবলেম ছিল আমাদের বাড়ি, মানে ও একটু আমার পিসেমশাই মারা গেছিলো, তারপর কেউ আসবে না, এই জন্য মন মেজাজ সবাই খারাপ হয়ে গেছিলো, মনটা খারাপ হয়ে গেছিলো, মেজাজ না। এখন আমার ভাইকে নিয়ে সব ইয়ার্কি দিতে ইয়ার্কি ঠাট্টা করছে। কেক কাটার ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না, যাদের তুলতে বলেছিলাম তারা শুধু ফটো তুলেছে, কেক কাটার ভিডিও তোলেনি। তাই যে ওখানে এত আনন্দ এত কিছু হলো সেটা শেয়ার করতে পারলাম না। ফটো দিয়ে তোমাদেরকে দেখালাম কেক কাটা হয়েছে। সেরকম বড় সড়ো হয়নি, ফ্যামিলির মধ্যে অনুষ্ঠান হয়েছে তো, ওই জন্য আমরাই খাওয়ার পরিবেশনটা করছিলাম, খাবার পরিবেশনটা। আগে বাচ্চাদের খাওয়ানো শুরু করলাম। এবার পরের দিন গিফট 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 খোলো, কী গিফট পেয়েছি। আমার বাবা ঘুমাচ্ছিল, সরো সরো উঠিয়ে দিবে, দাঁড়াও দেখো ভিডিওটা পুরো, সরিয়ে দেবেই বাবাকে পুরো, দিয়ে এবার ওরা গিফট দেখবে। এই যে এটা খোলো, ওটা খোলো, ওটা খোলো। আমাকে একটু ভয় পায় বলে কিছু তো হাত দিচ্ছে না। সব বাচ্চারা ঘিরে ধরেছে, গিফট দেখবে, ওদের মনের পছন্দ কিচ্ছু হয়নি, ওদের গাড়ি খেলনা এইসব চাই।
চান করেই আমি বসে গেছি, ওদের গিফটগুলো খুলে দেবো বলে, খুলে দেখাবো। বেশিরভাগই গিফট দুটো করে পেরেছে। হ্যাঁ, দিদির দুটো ছেলে। আজকালকার জানো তো একজনকে দিলে আর একটা বাচ্চা কাঁদে, এর জন্য সবাই বেশিরভাগই দুটো করে নিয়ে এসছে। ওর নিজেরগুলো আলাদা করছে, ভাইয়েরগুলো আলাদা করছে, করে কোনো লাভ আছে? এ তো ভাইয়েরগুলোই নেবে বলো। ভালোই গিফট পেয়েছে, অনেক গিফট পেয়েছে, চকলেট পেয়েছে। দিদি আবার চকলেটগুলো লুকিয়ে রাখলো, নাহলে ভাত খাওয়ার টাইমে তো খুলছি, তাহলে চকলেট খেটেই সবাই ব্যস্ত হয়ে যাবে, আর ভাত খাবে না। এমনি তো বাচ্চারা খাওয়া দাওয়া করে না জানোই, ওই সব পেলে আর ভাত খাবে না। এই ভিডিওটা ট্রে হলো আমার জামাইবাবুর জন্য হাত দিয়ে দিয়েছিল।